সালাইমান শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউত কে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সামান্য কিছু আগে আমার বইলো আমার একটা কাজ আছে মালাকুল মাউ মৃত্যুর কিছু সময় আগে এসে বললো সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়্যিদ রাসুল সাইয়্যিদকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু বললো বলল চারদিকে গ্লাস ফিটিং করে রুম বানাও সাইয়্যিদ রাসুল সাইয়্যিদ আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দর জানাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনেরা এত পদ্মাস ছিল সাইয়্যিদ সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতে না সুলাইমান আলাই ইসালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো চিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউ দেশে বলো সুলাইমান সময় তো শেষ সুলাইমান বলে সমস্যা নাই রুহু কবচ করে মালাকুল মাউ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সেদিনা সুলাইমান আলাই ইসালামের রুহু কবচ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবান জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় এসে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম জিজি পোকা উই পোকা যেই পোকা কাট খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সুলাইমান আলাইহিস সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইয়েদুল্লাহ সুলাইমান আলাইহিস সালাম தপাশ করে জমিনে পড়েছে আর জিনের একাই হাই হাই খালি খালি কাম করছে এতদিন